আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সাথে আছি আমি Nasima multi blog twenty two channel থেকে নাসিমা। তো দেখা যাচ্ছে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, একটু মন দিয়ে শুনবেন এবং দেখবেন। তো আমার কিছু কথা বলার জন্য, কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের সামনে আজকে হাজির হলাম। গতকালকে শুক্রবারে আমি মানে ইম্পর্টেন্ট কিছু কথা, যেটা ধরেন শুক্রবারে ঘুরতে গেছি, আসো ঘুরতে গেছি, সেই কিছু কথা বলবো। আজকে বাজারের কিছু কথা বলবো যে কি অবস্থায় কি রূপে আছি। তো বিস্তারিত জানার জন্য আমার সাথে থাকুন, পাশে থাকুন। তো পাশে দেখতেছেন এটা আমার মেয়ে, ও ক্যামেরার সামনে কখনো আসতে চায় না, ও আজকে আসছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ওর মনের ইচ্ছা ও একদিন ও হাফিজা হবে, এমনি নাম হাফিজা, কিন্তু এভাবে মাদ্রাসা করতেছে, নাজেরা করতেছে। ওর ইচ্ছা একদিন ও হাফিজা হবে, হাফিজা হবে। ওর জন্য সবাই দোয়া করবেন। তুমিও দোয়া চাও, সালাম দাও
আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি বড় হয়ে হাফেজা হতে পারি।
ইনশাল্লাহ। তো আপনাদের সাথে কথাগুলো বলবো, সেই কথাগুলো হলো যে আমি গতকালকে এমনিতে তো সময় পাই না, খুব বিজি থাকি, জানেনই আপনারা আমি খুব সময় খুব কম পাই, কাজে ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গতকালকে শুক্রবারে একটু টাইম বের করেছি, টাইম বের করেছি। তো মেয়েটা বললো যে চলো আম্মু একটু শুক্রবারে তো অনেক কোথাও যাওয়া হয় না, চলো একটু ঘুরতে যাই। ঘুরতে বলতে দেখা যাচ্ছে সবারই একটু শখ থাকে ঘুরতে যাওয়ার। তো কোথায় যাব, আমাদের তো ওরকম আর্থিক অবস্থা নাই যে এক জায়গায় বের হতে গেলেই রিক্সা ভাড়া কমসে কম যদি কাছেও হয় বিশ টাকা ছাড়া কোনো রিক্সা ভাড়া হয় না। আর বিশ টাকা কোথায় যাব বলেন? আর যদি দেখা যাচ্ছে কেল্লা পার্কে যে, সেখানেও আমার এখান থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা নেয়। যদি মানে যাই হোক এভাবে তো ওদিকে যাওয়া হয় নাই, ভাবলাম তো কখনো কলোনিতে যাওয়া হয় নাই, তো ওখানে একটু যাই। তো ওখানে গেলে খরচটাও কম হবে, হাঁটতে হাঁটতে চলে যাব।
তো হ্যাঁ, কারণ টাকা থাকলে সব জায়গায় যাওয়া যায়, টাকা না থাকলে কোথাও যাওয়া যায় না। তো একটি কথা বলে, এই এই যে মানে কথাটা যে ওইখানে গেলাম, মেয়ে মেয়েকে নিয়ে গিয়েছি ঠিকই, জানেন একটা দুঃখ কি, আমার একটা মেয়ে, ও আমার জন্য, ও আমার কাছে আবদার করলো মা একটু ফুচকা খাবো। জানেন আমি ওকে ওখানে ফুচকার প্লেটের দাম শুনে ওকে খাওয়াতে পারিনি। যে এক এক প্লেট ফুচকা খাইতে চাইছে, সে ফুচকাটা পর্যন্ত আমি ওকে খাওয়াতে পারিনি, কারণ ওখানকার ফুচকার দাম অনেক বেশি। তো ওকে বললাম যে চলো তুমি বের হও এখান থেকে, তোমাকে অন্য জায়গায় নিয়ে খাওয়াবো, কারণ এক প্লেট ফুচকার দাম হয়েছে তিরিশ টাকা। এই তিরিশ টাকা আমার কাছে ছিল না। ও বুঝেন এবার হাইটে গেছি, ওখানে হাইটে আসছি, ফুচকার দাম আমার কাছে ছিল না। তো সেক্ষেত্রে কি করব, মেয়েকে নিয়ে পুরো পথ হেঁটে হেঁটে আসলাম। হাঁটতে হাঁটতে মেয়ে তো অভিমানে ভরা, অভিমান নিয়ে আসছে। ওকে দশ টাকার বুট ভাজা, বাদাম ভাজা কিনে দিলাম। তো দশ টাকার বাদাম ভাজা ওর ও নিবে না, কারণ ওর মন চাইছে বেলপুরি খেতে, মন চাইছে ফুচকা খেতে। সেটা অবশ্য আমি ওকে দিতে পারি নাই। ও সেজন্য মন খারাপ করে ওখান থেকে চলে আসতেছে, একা একাই হাঁটতেছে। তো আমার ভেতরটা তো তখন ফেটে যাচ্ছে যে আমার একটা মেয়ে, ও শুধু চাইলো আমার কাছে এক প্লেট ফুচকা খেতে, সেটাও আমি দিতে পারলাম না। আমি কি অধম মা, আমি কি করতে পারি আমার মেয়ের জন্য, বাচ্চাদের জন্য? বাধ্য হয়ে অনলাইনে চলে আসছে আপনাদের কাছে। শুধু আপনারা আমাকে একটু সাহায্য করেন, সাহায্য করে একটু সাপোর্ট করেন, একটু পাশে থাকেন, ফলো দেন, সাবস্ক্রাইব করেন। যদি আপনাদের একটু ফলো সাবস্ক্রাইব পাই তাহলে আমার একটু ভালো হয়, আমি আমার সন্তানদের একটু মনের আশা পূর্ণ করতে পারবো, ভালোভাবে একটু মানুষ করতে পারবো। তারপরে আজকের কথাটা বলি, মেয়ের বাবা গেছে কাজে, কাজে বের হয়েছে, অথচ কোনো বেচা কেনা হয় না, চলে আসছে। কিন্তু পেট তো আর সেটা মানে না, পেট তো আর সেটা মানে না। মনে করেন কি করবে, আসার পরে ঘরে ডাল নাই, চাল নাই, তেল নাই, কোনো তরকারি নাই, কি করব বলো? তাই একটু ময়দা ছিল, রুটি বানাইলাম, রাতে রুটি বানিয়ে দিলাম। তো ভাজিও তো লাগবে, শুধু কি রুটি খাওয়া যায় বলেন?
মেয়ে একটা পরোটা বানাইতে বললো, সেটাও আমি তেলের জন্য বানাইতে পারি নাই। তো একটুখানি গরুর ঝোল ছিল, চর্বি ছিল, যেটা খাওয়া ঠিক না, আমি সেটা দিয়ে আমার মেয়েকে পরোটা ভেজে দিয়েছি। তো বোঝেন এবার একটা মানুষ কতটা অসহায় হলে একটা নারী এত পরিশ্রমের নামে এত পরিশ্রম করে। আমারও তো মনে চায় আমি স্বামী কাজ করবে, স্বামী কাজ করে এনে টাকা দেবে, বাজার করে এনে দেবে, আমি ঘরে বসে রান্না করব, ঘর সংসার করব। এটাই তো একটা নারীর করা উচিত, কিন্তু সেটা না, সেটা তো করি। তার পাশাপাশি কত পরিশ্রম করি, নিজেকে একটুখানি অবসর পাই না, রাত্রে ঘুম আসে না টেনশনে যে কিভাবে সংসার চলবে, কিভাবে বাচ্চাদের মানুষ করব। তুমি চিংড়ি মাছের এটা দাও না আম্মু, হাফিজা, চিংড়ি মাছের এটা একটু দাও। জানেন এইটুকু চিংড়ি মাছ আনছে বাজারে, মেয়ে তো কোনো কিছু খেতে চায় না, কোনো মাছও খেতে চায় না, তো চিংড়ি মাছটা ওর একটু পছন্দ। তো দেখেন বন্ধুরা, এইটুকু চিংড়ি মাছ আনছে, এই যে এইটুকু এইটুকু চিংড়ি মাছ আনছে একশো টাকা। বলনি একশো টাকা আজকে এইটুকু চিংড়ি মাছ আনছে, এইটুকু আমি কয় বেলা দেবো আমার মেয়েকে, এইটুকু আমি কয় বেলা দেবো বলো? আর আমরা তো আছি। তো এইটুকু চিংড়ি মাছ মনে করে না একশো টাকা লেগে গেছে। তো এভাবে যদি আমাদের হয় আমরা চলবো কি করে? আমরা তো পারি না কারো কাছে হাত পাততে, পারি না কারো কাছ থেকে চেয়ে খেতে। তো সেজন্য আজকে আপনাদের সামনে আসা, সেজন্য আজকে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের একটা সাবস্ক্রাইব ফলোতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার মেয়েকে ছেলেকে আমি মনের মতো মানুষ করতে পারবো। আমার ছেলে মাদ্রাসা পড়ে, আমি ওদের ভালোভাবে একটা খাওয়ান দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না। আমার ছেলেও দিন আমাকে বলে, ওকে নাকি একটা ওর ক্লাস মানে ওর মাদ্রাসার একটা ছেলে ওকে বলে, তুই প্রতিদিন এক পাঞ্জাবি পরে আসিস কেন? তোরা তো গরিব, তোরা ফকিরনি, এক পাঞ্জাবি পরে আসিস। তখন ছেলে আমাকে বলল, কিন্তু আমার কিছুই করার ছিল না, কি করব?
ঠিকই তো বলেছে, গরিব তো। তাই ছেলেকে সান্ত্বনা দিয়ে বললাম, বাবা ওরা বড় লোক সেজন্য ওরা বলতে পারে, গরিব তো আল্লাহ তাআলাই বানায় বলো, আমরা গরিব তো তাই আমরা অল্পই করি, কোনো সমস্যা নেই। যেদিন তুমি একদিন বড় হবা, তুমি বড় হয়ে অনেক কিছু কিনে কিনে পড়বা। এখন তোমার বাবার টাকা নাই তো তাই দিতে পারিনি। মানুষের কথা কান দিবা না, মানুষের কথা কিছু আসে যায় না। তো সেজন্য বললাম যে বন্ধুরা, আপনারা যদি একটু পাশে থাকেন, আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আপনাদের একটু সাপোর্ট আমার খুব খুব প্রয়োজন। আপনারা আমাকে, আপনাদের সাহায্য ছাড়া আমার উচিত না, পারবো না আমি আগাতে। আপনারা বড় বড় সেলিব্রিটিদের পাশে থেকে তাদের অনেক দূরে এগিয়ে দিয়েছেন, তারাও তো আমার মতোই ক্ষুদ্র ছিল, তাদের যেহেতু আপনারা এগিয়ে দিয়েছেন, ঠিক তাদের মতো করে আমার পাশেও থাকবেন আপনারা ইনশাল্লাহ। আমার এতটুকু আবেদন আপনাদের কাছে, আপনাদের কাছে আমি এতটুকু দয়া এবং ভালোবাসা চাই, আমার সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Nasima multi blog twenty two channel থেকে। আল্লাহ হাফেজ।